class 11-এর প্রথম সেমিস্টারের সংস্কৃত আজকে আমি তোমাদের 2 নম্বর সেটের একটা প্রশ্নপত্র নিয়ে এসেছি, সেটার মধ্যেই তোমাদের অনেকগুলি পরীক্ষায় আসবে। সুতরাং এই প্রশ্নপত্র এবং এর উত্তরগুলো আলোচনা করছি, ব্যাখ্যা সহ আলোচনা করে দেব, তাই তোমরা অবশ্যই মন দিয়ে শোনো, তোমরা অনেকটাই এই ভিডিও থেকে উপকৃত হবে। দেখো 1 নম্বরে কি আছে, ঋষি ধৌম্য উপমন্যুকে কার স্তুতি করতে বলেছিলেন? ঋষি ধৌম্য উপমন্যুকে দেবতা অর্থাৎ অশ্বিনী কুমারদ্বয় নামক যে স্বর্গের দেবতা, যিনারা স্বর্গের চিকিৎসক বলা হয় অশ্বিনী কুমারদ্বয়কে, সেই অশ্বিনী কুমারদেরকে তিনি স্মরণ করতে বলেছিলেন, স্তুতি করতে বলেছিলেন। কে? গুরুদেব ঋষি ধৌম্য বলেছিলেন। কাকে বলেছিলেন? উপমন্যুকে বলেছিলেন। নেক্সট, অশ্বিনী কুমারদ্বয় উপমন্যুকে কি খেতে দিয়েছিলেন? অশ্বিনী কুমারদ্বয় উপমন্যুকে পিঠে পিষ্টক খেতে দিয়েছিলেন। ঠিক আছে, বেশ, এই প্রশ্নগুলো তোমাদের কাছে সহজ কখন লাগবে জানো? যখন তোমরা টেক্সটটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে নেবে। আমি তোমাদের টেক্সটগুলো নিয়ে আলোচনা করছি, তোমরা অবশ্যই যদি দেখতে চাও তাহলে প্লেলিস্টে গিয়ে তোমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করো। দেখো তারপরে 3 নাম্বার, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। আচ্ছা, অপুপ মানে কি বলতে চাইছো? অপুপ মানে হচ্ছে পিঠে, অপুপ মানে হচ্ছে পিঠা। অর্ক, অর্ক মানে হচ্ছে আকন্দ গাছ, ঠিক আছে, অর্ক মানে হচ্ছে আকন্দ গাছ। তারপরে হচ্ছে পিবান মানে হৃষ্টপুষ্ট, পিবান মানে হচ্ছে হৃষ্টপুষ্ট। আর ভেষজ মানে হচ্ছে চিকিৎসক। বেশ, এইবার আমরা দেখে নেব কি চাইছে। একের ডি, একের ডি, বেশ, একের ডি কোথাও হচ্ছে, একের ডি, একের এ, একের সি, এই দুটো হবে না, তাহলে এ আর বি এর মধ্যে উত্তর হবে। বেশ, দুইয়ের সি, দুইয়ের সি, দুইয়ের সি মিলে গেল দুটোই। তিনের বি, তিনের বি এটা হচ্ছে না, তা তিনের বি এইটা, চারেরটার সঙ্গে মিলিয়ে নিই একবার, চারের এ, চারের এ, তাহলে বি এরটা হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, এবার দেখো সত্য মিথ্যা নির্ণয় করো। ঋষি ধৌমের দাঁতগুলি কেমন ছিল? সত্য মিথ্যা। আচ্ছা, দুটো দিয়েছে ক আর খ, এই ক খটাকে পড়ে নি। ঋষি ধৌমের দাঁতগুলি ছিল সোনার, না, এটা ফলস, ওর লোহার দাঁত ছিল। আর ঋষি অশ্বিনী কুমারদ্বয় উপমন্যুর গুরুভক্তি দেখে সন্তুষ্ট হয়েছিলেন। অশ্বিনী কুমারদ্বয় উপমন্যুর গুরুভক্তি দেখে সন্তুষ্ট হয়েছিলেন, ইয়েস, হ্যাঁ, সন্তুষ্ট হয়েছিলেন, এটা হচ্ছে সত্য। তাহলে প্রথমটা মিথ্যা, পরেরটা সত্য, তাহলে উত্তর হচ্ছে সত্য, মিথ্যা তাহলে এটা নয়, মিথ্যা সত্য, হ্যাঁ মিথ্যা সত্য এটা বটে, তাহলে এটা বি এটা হবে সঠিক উত্তর। এরপরে দেখো চক্ষু সংশ্চ ভবিষ্যতি উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে তুমি চক্ষু ফিরে পাও, অর্থাৎ দৃষ্টিশক্তি ফিরে পাও। কে বলেছেন? অশ্বিনী কুমারদ্বয় উপমন্যুকে বলেছিলেন। উপমন্যু যখন একটা কূপের মধ্যে পড়ে গিয়েছিলেন, তার দৃষ্টিশক্তি হারিয়েছিল, তখন উপমন্যু প্রার্থনা করেছিলেন অশ্বিনী কুমারদ্বয়ের, আর তখনই অশ্বিনী কুমারদ্বয় তার স্তুতিতে মানে স্তবে সন্তুষ্ট হয়ে, দেবতারা স্তবে স্তুতিতে সন্তুষ্ট হন, তাদেরকে ভক্তি করলে তারা সন্তুষ্ট হয়ে যান। যে কোনো ব্যক্তি তোমরা যদি ভক্তি করতে পারো, তোমরা যদি মান্য করতে পারো, ওনারা সন্তুষ্ট হয়ে পড়েন। তাই অশ্বিনী কুমারদ্বয় সন্তুষ্ট হয়ে এই দৃষ্টিশক্তি ফিরে পাও, এই কথাটি বলেছিলেন তাহলে অশ্বিনী কুমারদ্বয়, ঠিক আছে। এরপরে 6 নাম্বার, কুকুরে না দষ্টস্মি, কুকুরে কামড়িয়ে দিয়েছে, যে কে উক্তিটি করেছে, এই উক্তিটি কে করেছে? যখন ডাক্তার জিজ্ঞাসা করলো যে এইটা কি করে হলো, মানে ক্ষতটা, তখন কপালি বলেছিল কুকুরেন দষ্টস্মি, কুকুরে আমাকে কামড়িয়ে দিয়েছে, কপালির উক্তি এটা, ঠিক আছে। বেশ, এরপরে দেখো গল্প অনুসারে পুনর্বিন্যাস করো। আচ্ছা, এটা পড়তে গেলে তোমাকে গল্পটা সুন্দর করে তৈরি করে রাখতে হবে, তবে কিন্তু সম্ভব হবে। ঋষি ধৌম উপমন্যুকে দুধ খেতে নিষেধ করলেন, ঠিক আছে, দুধ খেতে নিষেধ করেছিলেন। ঋষি ধৌম উপমন্যুকে গরুগুলিকে রক্ষা করতে বললেন, হ্যাঁ বলেছিলেন। ক্ষুধার্ত উপমন্যু আকন্দ গাছের পাতা ভক্ষণ করলেন। শেষে উপমন্যু গুরুর কথায় দুধ ও দুধের ফেনা খাওয়া বন্ধ করলেন। হ্যাঁ, এইবার তোমাকে এটাকে সাজাইতে হবে, মানে কোনটার পরে কোনটা হবে, ঠিক আছে, দেখতে হবে কোনটার পরে কোনটা হবে। প্রথমে উপমন্যু গরুগুলিকে রক্ষা করতে বলেন, এটা 1 নাম্বার, ঠিক আছে। 1 নাম্বারের পরে উপমন্যু ঋষি ধৌম উপমন্যুকে দুধ খেতে নিষেধ করলেন, তাহলে এইটাকে যদি 2 নাম্বার বলা হয়, পরে কয়েকটা হবে তিনেরটা, এটাকে 3 দাও, তারপরে আকন্দ গাছের পাতা এটাকে 4 দাও, তাহলে 1 2 3 4 এই হিসাবে দেখো দেখি, দেখো কোনটাতে আছে, অর্থাৎ বি, হ্যাঁ তাহলে উত্তরটা করে নাও, আর রাফ জায়গায় করে নাও। প্রথমে 1 মানে হচ্ছে বি, তারপরে হচ্ছে 2 মানে হচ্ছে এ, তারপরে হচ্ছে 3 মানে হচ্ছে ডি, তারপরে হচ্ছে 4 মানে হচ্ছে, 4 মানে হচ্ছে সি। তাহলে বি এ ডি সি কোথায় আছে দেখো, বি এ ডি সি, এইটা, এটা হচ্ছে সঠিক উত্তর। এইভাবে কিন্তু উত্তর নির্ণয় করবে। তাহলে তোমাকে বিষয়বস্তুটাকে জানতে হবে, আন্দাজে টিক চিহ্ন মারলে কিন্তু ভুল হয়ে যাবে। বেশ দেখো, খরতি পাদদেশাৎ, কি পাদদেশ থেকে কি খরিত হচ্ছে, অর্থাৎ তার পায়ে থেকে কি ঝরছে। আমরা দেখেছি যে কপালিকে কুকুরে কামড়ে দিয়েছিল, তাই কপালির পাদদেশ থেকে কি হচ্ছে, রক্ত পড়ছে, রক্তধারা ঝরছে, ঠিক আছে। করতি রক্তধারা পাদদেশাৎ মানে রক্তধারা পায়ে থেকে ঝরে পড়ছে। এরপরে বৈধ রোগ উপশমের জন্য কপালিকে কি খেতে বলেছিলেন? বৈধ রোগ উপশমের জন্য কপালিকে গরুর দুধের ঘি, অর্থাৎ গাওয়া ঘি, হ্যাঁ গব্য ঘৃত, গব্য ঘৃত মানে হচ্ছে বাংলাতে হচ্ছে গাওয়া ঘি, সংস্কৃততে হচ্ছে গব্য ঘৃত খেতে বলেছিলেন, অর্থাৎ গাওয়া ঘি কিন্তু খেতে বলেছিলেন, ঠিক আছে। এরপরে দেখো স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে আবার স্তম্ভ, আমরা একটু আগেই স্তম্ভ মিলিয়েছিলাম। তাহলে ঝটিতি, ঝটিতি মানে তাড়াতাড়ি, ঝটিতি মানে তাড়াতাড়ি, এখানে তাড়াতাড়ি নয় শীঘ্র, শীঘ্র মানেও তাড়াতাড়ি হয়। বেশ, এটা গেল। বেশ, উত, উত মানে হচ্ছে অথবা, উত মানে হচ্ছে অথবা। তাহলে মানেগুলো জানতে হবে। তোমরা যখন টেক্সট পড়বে, টেক্সট থেকে এই মানেগুলো আমি পেয়েছি, টেক্সটটা পড়েছি, তোমাদেরকে পড়িয়েছি যখন, তখন কিন্তু এই মানেগুলো জানতে পেরেছি। তাহলে দেখো কদা মানে হচ্ছে কখন, ঠিক আছে, অব্যয় একটা। শনয় মানে হচ্ছে ধীরে ধীরে, তাহলে এটা এইটা। বেশ, এবার আমরা এখানে সাজিয়ে নেবো একের সি, তাহলে একের সি কেমন করে উত্তর দেওয়া আছে, এরকম করে দেওয়া আছে। বেশ, তাহলে আমি একটা রাফ জায়গায় এখানে লিখি একের সি কমা, তারপরে দুইয়ের এ, দুইয়ের এ কমা, তিনের ডি, তিনের ডি কমা, তিনের ডি, চারের বি, চারের বি। তাহলে C A D B, C A D B, C A D B, C A D B, দেখো সি এরটা হচ্ছে উত্তর, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু আমরা সঠিক উত্তরটা নির্ণয় করব, আমাদের সঠিক উত্তর পেয়ে যাব কিন্তু এইভাবে নির্ণয় করলে। তারপরে দেখো প্রদত্ত বিবৃতি এ ও কারণ, বিবৃতি এ ও কারণ আর এর উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। বিবৃতিতে বলা আছে কপালির পা থেকে রক্ত ঝরে পড়ছিল, কারণ কপালি কুকুরটিকে প্রহার করেছিল। বেশ, কুকুরটিকে প্রহার করার জন্য কিন্তু রক্ত ঝরে পড়েনি, কুকুরটি কামড়িয়ে দিয়েছিল বলেই কিন্তু রক্তটা ঝরে পড়েছে, এটা সঠিক। বেশ, এবার দেখব কি বলতে চাইছে। এ আর আর দুটোই ঠিক, হ্যাঁ দুটোই ঠিক, রক্ত ঝরে পড়ছিল, মেরেও ছিল কুকুরটাকে। এবং আর এ এর যথাযথ ব্যাখ্যা, আর এ এর যথাযথ ব্যাখ্যা না, আর যথাযথ এ এর ব্যাখ্যা নয়। ব্যাখ্যা হতো যদি প্রহার না করা বললে, যদি বলতে কামড়ে দিয়েছিল তাহলে যথাযথ ব্যাখ্যা হতো, তাহলে এটা হলো না, বাদ। এ আর আর দুটোই ঠিক, হ্যাঁ দুটোই ঠিক বলেছি, কিন্তু আর এ এর যথাযথ ব্যাখ্যা নয়, হ্যাঁ ঠিক, এটা ব্যাখ্যা নয়। বেশ, আর অন্যটা ঠিক হচ্ছে না দেখি, এ ঠিক কিন্তু আর ভুল না, এ দুটোই ঠিক বলেছি, আর এ দুটোই ভুল না, তাহলে এ হলো না, এ হলো না, এ হলো না, তাহলে সঠিক উত্তর হচ্ছে বি এরটা সঠিক উত্তর। তাহলে আমরা কিন্তু এইভাবে উত্তরটা নির্ণয় করব। তার আগে আমাদেরকে আমি বারবার বলছি টেক্সটটাকে তোমরা ভালোভাবে জেনে নেবে। আমি ইতিমধ্যে তোমাদের কয়েকটা টেক্সট আলোচনা করেছি, দু একটা বাকি আছে, একটাই বাকি আছে, সেটাও সুন্দরভাবে আলোচনা করে দেবো কিছুদিনের মধ্যে। বেশ, দেখো 12 নম্বরটা দেখো, বর্ষা বর্ণনাম কাব্যাংশে কে বর্ষার বর্ণনা করেছেন? দেখো বর্ষা বর্ণনাম কাব্যাংশে প্রভু শ্রী রামচন্দ্র লক্ষ্মণের কাছে বর্ষার বর্ণনা করেছিলেন। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্র। হ্যাঁ, এটা সঠিক উত্তর। বর্ষা বর্ণনা তোমাদের আমি টেক্সট পড়িয়েছি, সুন্দরভাবে পড়ানোর চেষ্টা করেছি, তোমরা গোটাটা শুনবে, তাহলে দেখবে তোমাদের খুব ভালো লাগবে। বনভূমি কখন বেশি শোভা পায়? বনভূমি সেই সন্ধ্যের দিকে, অপরাহ্নে, অপরাহ্নে সু অধিকাং বিভান্তি, অপরাহ্নে বনভূমি বেশি মাত্রায় শোভা পায়। এবার অপরাহ্ন, আচ্ছা এখানে তো অপরাহ্ন বলা হয়নি, অপরাহ্ন বলতে কখন? আচ্ছা এখানে বর্ষার বিকেলে, বর্ষার বিকেলেই বলবে, বর্ষার বিকেলে বনভূমি বা অপরাহ্নেষু মানে সন্ধ্যাবেলাতেও অপরাহ্নটা বোঝায়, এখানে বিকেলও বিকেলটাই বলো, বর্ষার বিকেলে বনভূমি অধিক মাত্রায় শোভা পায়, ঠিক আছে। রসাকুলং ষটপদ সন্নিকাশম, এখানে ষটপদ শব্দের অর্থ কি? এখানে ষটপদ শব্দের অর্থ হচ্ছে ভ্রমর, ভ্রমরদেরকে বলা হয় ষটপদ, ষটপদই ঘই, এরকম কথা তোমাদের আছে। তাহলে ষটপদ শব্দের অর্থ ভ্রমর। এরপরে আবার স্তম্ভ মিলাইতে বলেছে, দেখো জম্বু ফলং, জম্বু ফলং জান্তি নদন্তি বহন্তি প্রভুজ্যতে। আচ্ছা, জম্বু ফল খাওয়া হয়, প্রভুজ্যতে মানে হচ্ছে খাওয়া হয়, জম্বু ফল মানে হচ্ছে জাম, জাম, কালো মোটা মোটা জাম, দারুণ মিষ্টি হয়। প্রবাসীনা জান্তি, প্রবাসীনা, প্রবাসীনা, প্রবাসীরা যায়। শৈল অপগা, শৈল অপগা বহন্তি, শৈল অপগা মানে পাহাড়ি নদীগুলি বয়ে চলে। দেখো এটা সোজাসুজি হয়ে গেল আবার। তারপরে গজেন্দ্রা, গজেন্দ্রা নদন্তি, গজেন্দ্রা নদন্তি। এবার তাহলে ঠিক করো, ঠিক করো, একের ডি, তারপরে দুইয়েরটা হলো এ, এ, তিনেরটা হচ্ছে, তিনেরটা সি, সি, চারেরটা হচ্ছে বি, চারটা বি। তাহলে DACB কোথায় আছে দেখো, DACB, এটাই, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর, এটা হচ্ছে তোমাদের তাহলে সঠিক উত্তর। বেশ, এরপরে দেখো 16 নাম্বারটা, মহাযুক্ত ইন্দ্র, মহাযুক্ত ইন্দ্র সমান হচ্ছে মহেন্দ্র, অকার আর হস্যইকার মিলে একার হয়, ঠিক আছে, সেই জন্য এইটা হবে মহেন্দ্র। এবার এখানে বিসর্গ আছে, এখানে বিসর্গ আছে, এটা সঠিক উত্তর, এখানে বিসর্গ নাই বলে এটা হলো না, তাহলে এইটা হচ্ছে সঠিক উত্তর মহেন্দ্র। বেশ, এবার আছে হসনাগত, হসনযুক্ত আগত, দন্তে নয়ে হসন্ত যুক্ত আ থাকলে দন্তে নয়ে দন্তে দন্ত নয় আগম হয়, তাহলে হসনযুক্ত আগত হসনাগত। বৃহস্পতি, বৃহৎ যুক্ত প্রতি, নিপাসনে দেখো এটা বৃহৎ যুক্ত পতি, এইটা হবে সঠিক উত্তর, বৃহৎ যুক্ত পতি, বৃহৎ যুক্ত পতি সমান বৃহস্পতি। তারপরে সত্য মিথ্যা নির্ণয় করতে হবে। অক সবর্ণে দীর্ঘ সূত্রানুসারে অক অর্থাৎ অহস্যই হস্যুরি লি এর সবর্ণ দীর্ঘ হয়, ঠিক আছে, সত্যি। তারপরে যে সমস্ত বর্ণের উচ্চারণ স্থান ও অভ্যন্তর প্রজন্ম এক, তারাই পরস্পর সবর্ণ, তারাই পরস্পর সবর্ণ, এটাও কিন্তু ঠিক। তাহলে কি দিলাম যে কটাও সত্য, কটাও সত্য আর খটাও সত্য। এবার কি জানতে চাইছে আমরা দেখি, ক সত্য খ মিথ্যা, এটা নয়, ক মিথ্যা খ সত্য, এটাও নয়, ক এবং খ দুটোই সত্য, হ্যাঁ এটাই তাহলে ঠিক, এটাই ঠিক, হ্যাঁ তাহলে সি এরটা হলো ঠিক। এরপরে দেখো স্বরযুক্ত আনন, ষড়ানন, হ্যাঁ ষড়ানন, মধ্যন স ডয়বেন্দ্র আকার দন্ত ন দন্ত ন বিসর্গ, ষড়ানন, হ্যাঁ ষড়ানন, এটা হবে সঠিক উত্তর হচ্ছে ষড়ানন। বেশ, এরপরে দেখো লতা শব্দের সপ্তমী বহুবচনের রূপটি কী হবে? লতাসু। তোমরা জানো এই শব্দরূপ আমি তোমাদের সব পড়িয়ে দিয়েছি, তোমরা একবার দেখে নিও যাদের হয়ে নাই। বেশ, তারপরে দেখো দ্বি শব্দের পুংলিঙ্গ প্রথমা এক বচনের রূপটি কী হবে? দ্বি শব্দের পুংলিঙ্গ, পুংলিঙ্গ শব্দ হচ্ছে দৌ দৌ দাভ্যাম দাভ্যাম দয় দয়ৌ, তাহলে প্রথমার পুংলিঙ্গ প্রথমার এক বচন হচ্ছে দৌ দৌ, ঠিক আছে। অসমত শব্দের তৃতীয়ার এক বচনের রূপটি কী হবে? অসমত শব্দের তৃতীয়ার এক বচনের রূপটি হবে ময়া, ময়া, ঠিক আছে। বেশ, এবার গচ্ছামি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী হবে? ব্যুৎপত্তিগত অর্থ মানে গচ্ছামিটা কোথা থেকে আসছে? তোমরা জানো গম ধাতু থেকে গচ্ছামি আসছে। এবার গম ধাতুর তিনটে লট লকার পড়তে হবে তোমাদের, লট পড়তে হবে, লং পড়তে হবে আর লিট পড়তে হবে। লট মানে হচ্ছে বর্তমানকাল, বর্তমানকাল আছে গচ্ছামি, গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি গচ্ছসি গচ্ছত গচ্ছত গচ্ছামি গচ্ছাব গচ্ছামি, তাহলে গচ্ছামি, তাহলে লটের উত্তম পুরুষের এক বচন, তাহলে গম ধাতু লটের উত্তম পুরুষ এক বচন, উত্তম পুরুষ এক বচন, তাহলে এইটা, তাহলে বিয়েরটা হবে সঠিক উত্তর। গম ধাতু লটের উত্তম পুরুষের এক বচন, বিয়েরটা হলো সঠিক উত্তর। এইভাবে আমরা কিন্তু খুঁজে বার করব। তারপর কৃতবান, এটা হচ্ছে প্রত্যয়, প্রত্যয় থেকে এসেছে, পদটির ব্যুৎপত্তিগত অর্থ কি হবে? ক্রিযুক্ত তবতু সমান কৃতবৎ, পুংলিঙ্গ প্রথমা এক বচন হয়ে যাবে তোমার কৃতবান, এটা হবে তোমার এর উত্তর, ঠিক আছে। প্রত্যয়, প্রত্যয় অংশটা ভালো করে দেখে নেবে, তাহলে এই জিনিসটা বুঝে যাবে, ঠিক আছে। ভূধাতুর লিটের লকারে প্রথম পুরুষ বহুবচনের রূপটি কি হবে? ভূধাতুর লিট, লিট লকারের প্রথম পুরুষ বহুবচন, তাহলে ভূধাতুর রূপটা আমি একবার বলছি, দেখো ভবিষ্যতি ভবিষ্যত ভবিষ্যন্তি ভবিষ্যসি ভবিষ্যত ভবিষ্যত ভবিষ্যামি ভবিষ্যাব ভবিষ্যাম। তাহলে এখানে ভূধাতুর লিটের প্রথম পুরুষ বহুবচনের রূপটা হচ্ছে ভবিষ্যন্তি। এটা তোমাদের মুখস্থ থাকলে পরেই তোমাদের কিন্তু এটা সহজেই হয়ে যাবে, ঠিক আছে। বেশ বেশ, এরপরে দেখো ক্রি ধাতুর লং লকারের প্রথম পুরুষ বহুবচন, লংয়ে কিন্তু অ দিয়ে হয়, অকরত অকরতাম অকরণ, ঠিক আছে, অকরত অকরতাম অকুর্বম, এইরকম টাইপের হয়। তাহলে এখানে কোনটা হবে? বহু বচন যেহেতু সেহেতু এটা অকুর্বম, অকুর্বন, এই রূপটা কিন্তু হবে। এবার ঠিক ভুল সেটা নির্ণয় করো, ঠিক ভুলটা তোমাদেরকে কিন্তু নির্ণয় করতে হবে। দেখো প্রপূর্বক নমযুক্ত লব সমান প্রণম, এটা ঠিক। তারপরে দেখো প্রপূর্বক বসযুক্ত লব সমান প্রচ্য, এটাও ঠিক। তো ক্ষয়েরটা দেখি, তাহলে কটা ঠিক হয়ে গেল, গটা হচ্ছে ক্ষয়েরটা হচ্ছে গৈযুক্ত তিন সমান গীতি, ঠিক। স্মৃযুক্ত তিন সমান স্মৃতি, ঠিক আছে। তাহলে দুটোই ঠিক, ক খ দুটোই সত্য, ঠিক আছে, দুটোই ঠিক, ভুল নাই কিন্তু এখানে। তাহলে ক ঠিক খ ভুল, এটা নয়, ক ভুল খ ঠিক, এটা নয়, ক এবং খ দুটোই ঠিক, এটা ঠিক আছে। এইভাবে আমরা কিন্তু নির্ণয় করব, তার জন্য আমাদেরকে কিন্তু অলরেডি ভালোভাবে নিয়ম সহ জেনে নিতে হবে। এরপর অতিপূর্বক বসযুক্ত লব এর পরিনিষ্ঠিত রূপ কি হবে? অতিপূর্বক বসযুক্ত লব এর পরিনিষ্ঠিত রূপ হবে অধ্যুষ্য, অধ্যুষ্য, ঠিক আছে। তারপরে মনযুক্ত তি সমান পরিনিষ্ঠিত রূপ কি হবে? মনযুক্ত তি সমান পরিনিষ্ঠিত রূপ হবে মতি। বেশ, এরপরে দেখো বেদের অপর নাম কি? বেদের অপর নাম হচ্ছে শ্রুতি, বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। বেশ, এরপরে দেখো বেদ কথার অর্থ কি? বেদ কথার অর্থ হচ্ছে জ্ঞান, বেদ কথার অর্থ হচ্ছে জ্ঞান, জ্ঞান, বেদ কথার অর্থ হচ্ছে জ্ঞান। এবার আমরা স্তম্ভ মিলাবো। দেখো পাণিনি কিসের সঙ্গে যুক্ত? পাণিনি রচনা করেছেন অষ্টাধ্যায়ী ব্যাকরণ, সাংঘাতিক জিনিস, এটাই ওপরেই ব্যাকরণ তৈরি হয়ে আছে, এই জিনিসটা জানলে সমস্ত ব্যাকরণ তোমার জানা। তারপরে দেখো যাস্কের নিরুক্ত, যাস্কের নিরুক্ত, হ্যাঁ, যাস্ক রচিত করেছেন। তারপরে দেখো বাল্মীকি রচিত করেছেন রামায়ণ, আর পিঙ্গল রচনা করেছেন ছন্দসূত্র। তাহলে একের ডি, তারপরে দুইয়ের হচ্ছে সি, তারপরে তিনের হচ্ছে এ, তারপরে চারের হচ্ছে বি। তা DCAB কোথায় আছে দেখো, DCAB DCAB DCAB, তাহলে বি এরটা হচ্ছে তোমার সঠিক উত্তর। এরপরে দেখো 34 নাম্বারটা, ভারতীয় জ্যামিতি বিষয়ক প্রাচীনতম গ্রন্থ কোনটি? ভারতীয় জ্যামিতি বিষয়ক প্রাচীনতম গ্রন্থ হচ্ছে শুল্বসূত্র। এটা খুব আগেকার যখন সিলেবাস ছিল এটা খুব আসতো, 12-এ ছিল এটা আবার, হ্যাঁ, এটা চরম আসতো পরীক্ষায়। হ্যাঁ, এরপর আমরা দেখব রামায়ণের মহাকাব্যে কতগুলি শ্লোক আছে? রামায়ণ মহাকাব্যে 24,000 শ্লোক আছে, 500টি সর্গ আছে, 60টি কাণ্ড আছে, বাল্মীকি মুনির লেখা রামায়ণ। রামায়ণ সম্পর্কে যদি তোমরা কৃত্তিবাসী রামায়ণ বাংলায় যদি জানতে চাও, তোমরা জানার ইচ্ছা, মানে পড়াশোনার এই ক্লাস 11-এর জন্য বলছি না, যদি তোমরা শুনতে চাও রামায়ণটা, তাহলে আমার আর একটা চ্যানেল আছে, তার নাম হচ্ছে সুধাভাণ্ড, SUDHAVANDO, সুধাভাণ্ড নামক একটা চ্যানেল আছে, এই চ্যানেলটা তোমরা কিন্তু দেখতে পারো। হ্যাঁ, @ দিয়ে এখানটা দেখতে পারো তোমরা চ্যানেলটা, তাহলে কিন্তু তোমরা এই রামায়ণ সম্পর্কে জানতে পারবে। ঠিক আছে, তারপরে দেখো, বেশ, তারপরে দেখো এখানে কি বলা হয়েছে যে সত্য মিথ্যা নির্ণয় করো। বাল্মীকি মুনির বাবা ছিলেন চ্যবন ঋষি এবং মায়ের নাম ছিল সুকন্যা। হ্যাঁ ঠিক, চ্যবন ঋষি আর সুকন্যা ছিল মায়ের নাম। তারপর একটা দেখি, তাহলে এটা ঠিক হলো, এটা সত্য। এবার মূল রামায়ণে বালকাণ্ড থেকে উত্তরকাণ্ড পর্যন্ত 60টি কাণ্ড ছিল। দেখো আদিকাণ্ড থেকে উত্তরকাণ্ড পর্যন্ত 60টি কাণ্ড আমরা জানি, কিন্তু মূল রামায়ণে বলা হয়, ঐতিহাসিকরা নির্বাচন করেছেন যে মূল রামায়ণে 5টি কাণ্ড ছিল, এইটার এইটা বাদ দিয়ে মাঝখানে যে 5টা কাণ্ড আছে সেই 5টা, তাহলে এটা হচ্ছে ভুল। বেশ, এবার দেখো এটা কোথায় সত্য আর মিথ্যা কোথায় আছে দেখো, সত্য মিথ্যা, তাহলে এটাই তো সত্য মিথ্যা, আর কোথাও আছে না, তাহলে এটা হবে সঠিক উত্তর। বেশ, তারপরে দেখো রামায়ণ অবলম্বনে ভবভূতির করুণ রসাত্মক নাটকটির নাম কি? করুণ রসাত্মক নাটকটির নাম হচ্ছে উত্তর রামচরিত, ভবভূতির সংস্কৃত সাহিত্যের বিখ্যাত নাটক। বেশ, এরপরে দেখো হিতোপদেশের রচয়িতাকে, হিতোপদেশ তোমরা জানো নারায়ণ শর্মা রচিত হিতোপদেশ, আগের সেটটাই আলোচনা করেছি, এই সেটগুলো ভালো করে তোমরা বারবার শুনে নেবে, তাহলে এই উত্তরগুলো হয়ে যাবে। ঐতরেয় ব্রাহ্মণে গল্প সাহিত্যের নিদর্শন রূপে ড্যাশ কাহিনী আছে। এবার কোন কাহিনী আছে? এখানে তোমাদের শুনশেপের কাহিনী কিন্তু আছে। এরপরে দেখে নেবো লাস্ট প্রশ্ন, এটা তোমাদের আজকের লাস্ট প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। বেশ, দেখো পঞ্চতন্ত্র গ্রন্থ, পঞ্চতন্ত্র, হ্যাঁ বিষ্ণু শর্মা লেখা, হিতোপদেশ, হিতোপদেশ হচ্ছে নারায়ণ শর্মা লেখা, কথা সরিৎসাগর সোমদেবের লেখা। এবার পঞ্চতন্ত্র, তন্ত্র বলা হয়, হিতোপদেশকে অধ্যায় আছে, হিতোপদেশে 4টি অধ্যায় আছে, আর সোমদেবের এটা কথা সরিৎসাগরকে লম্বকই বলা হয়।
পঞ্চতন্ত্র সোমদেবের রচনা লয়, হিতোপদেশ নারায়ণ শর্মার রচনা, কথা সরিৎসাগর গুণাঢ্যের রচনা নয়, বৃহৎ কথা গুণাঢ্যের রচনা, তাহলে এটা নয়। তাহলে তারপরে দেখো পঞ্চতন্ত্র বিষ্ণু শর্মা ঠিক আছে, লম্বক কিন্তু নয়, তাহলে এটাও নয়। পঞ্চতন্ত্র বিষ্ণু শর্মা রচিত কিন্তু লম্বক নয়, এটাও নয়। তাহলে সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে এটা হচ্ছে সঠিক উত্তর। বেশ, আজকে তাহলে তোমাদের এই পর্যন্ত আলোচনা করলাম, পরের দিন পরে কিছু নিয়ে আলোচনা করব। তা তোমাদের ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের উত্তরগুলো কমেন্টে দেখতে পেলে পরে আমি খুবই আপ্লুত হয়, আরও তো ভিডিও করার ইচ্ছা জাগে। বেশ, তো তোমরা যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই একটা লাইক করবে। তোমাদের যে কোনো সমস্যা তোমরা জানাবে, আমি তোমাদের পাশে থাকার চেষ্টা করব, তোমাদের সহায়ক হওয়ার চেষ্টা করব। ভালো থাকো, খুব ভালো তোমাদের সামনে পরীক্ষা হোক, ঠিক আছে।